এখন বাজে বিকেল 5টা। তো এখানে গরম তাওয়া বলে একটা খাবার দোকান আছে, তোমাদের দেখাবো। তো এখানে নাকি পাকোড়া টাকোড়া সব পাওয়া যায়। তো সেই কারণে আমি এদিক থেকে যাচ্ছি। আর যেতে যেতে জানো তো এদিকে দেখছি সায়নী, মানে সায়নী ঘোষের মুখে কে পানের পিক ফেলে দিয়েছে। আসার সময় তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে আছে, আর প্রচুর পরিমাণে গরম ফেলেছে, এত গরম এত গরম তোমাদেরকে কি বলবো, এত গরম ফেলেছে। তো দেখতে পাচ্ছ শেষমেশ আমি মানে গরম তাওয়ার কাছে চলে এসেছি। এসে আমি জিজ্ঞাসা করলাম, তো এখানে এসে জিজ্ঞাসা করার পরে কোনো ফলই পেলাম না। তো বললো একটু পরে হবে। তো ওনাদের 6টা থেকে স্টার্ট হয়, মানে এখানে কি বলবো আর তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এদিকে আমি চলে এসেছি। তো এই দেখো সায়নুর মুখে কিরম পানের পিক ফেলে পুরো ভর্তি করেছে, সবাই দেখতেই পাচ্ছ ভিডিওটা। আর কি করা যাবে, তো যাই হোক আমি এদিকে আবার দোকানে চলে আসলাম। দোকান থেকে এসে আর কি করে যাবে, আবার বসে পড়লাম। বসে বসে আবার গেলাম এ আনতে, যে স্যার বললো যে রোল যদি পাও রোজই রোল নিয়ে চলে আসবে। তো আমি এখন রোল আনতে গেলাম। তো দেখতে পাচ্ছ সন্ধে সন্ধে হয়ে আছে, আর কি করা যাবে। তো চলো যাওয়া যাক, কথায় কথায় আর কি করা যাবে আর কি করা যাবে তাই বলি, বলে বলে সময় কাটাচ্ছি। আর এদিকে একটু ঘুরে আসলাম একা একাই গিয়ে ফোনটা নিয়ে। তো দেখতেই পাচ্ছ এদিকে মানে না চারিদিকে না পাওয়াতে এইখানটায় চলে এসেছি এগরোল নিতে। তো এখান থেকে রোল নেওয়ার জন্য চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ কাকুটা রোল বানাচ্ছে, তো এখানেও ভিড় হয়, ইনিও খুব ভালো রোল বানায়, মানে খাওয়ার পরে বুঝতে পেরেছি সত্যি বলতে গেলে খুবই ভালো রোল বানায়। তো এখান থেকে রোলটা নিয়ে আমি একেবারে বাড়ি মানে দোকানে যাব। রোলটা এখনও বানাচ্ছে উনি, বানানোর পর দেখতে পাচ্ছি এটাই হলো লিস্ট। চিকেন রোল হলো 50 টাকা, অনেক রিজনেবল রেটে এখানে পাওয়া যায়। তো যে যে খেতে চাও এখানটায় চলে আসবে, আমাদের গড়িয়ার তালতলার মোড়ের এখানটায় ইনি বসে সন্ধ্যে থেকে। তো খুবই ভালো বানায়। আর কি করা যাবে, আমি এদিক থেকে নিয়ে নিয়েছি রোল। রোল নেওয়ার পরে দেখতে পাচ্ছ দোকানে চলে এসেছি। দোকানে এসে খেয়ে টেয়ে একেবারে ভিডিও করে নিলাম। বাই।